আমি হচ্ছে সব মশলাই ব্যবহার করছি, বাটা মশলা আর কি। তো পেঁয়াজটা হচ্ছে লাল করে নেওয়ার পর এখানে আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে জিরা বাটা আমি হচ্ছে ব্যবহার করেছি। তো এখানে হচ্ছে মাছের মাথাটা দিয়ে দিব এখন, মাছের মাথাটা। তো এটাকে ভালো করে এখানে মশলার সাথে নেব, ভেঙে নিলাম। এখন হচ্ছে যেগুলো আর যেটা দিয়ে রান্না করবো সেটাই আমি এখন এখানে দিয়ে দিব। এই যে এটা কি বলেন তো, এটা হচ্ছে মাটির নিচে যে আলুটা, মানে মাছ আলু, যেটা হচ্ছে আমরা মাছ আলু নামে চিনি আর কি। তো সেটাই এখন আমি এটা দিয়ে দেবো। এটাকে হচ্ছে ভালো করে ভেজে নেওয়ার পর এখানে আমি হচ্ছে এটা সিদ্ধ হওয়ার জন্য শুরুতে একটু পানি ব্যবহার করবো। এই দেখেন সিদ্ধ হয়েছে।
জানি জানি, এই জন্য ভয়ে ওই ছাতার মধ্যে পালাই গেছে একজন। আমি না, আবু। আমি না, ভূত। তুমি তো ভূত। ভূত একটা মানে কি? কোনটা?
এই তো আমার রান্না শেষ, একদম জটিল। কেমন হলো অবশ্যই হচ্ছে কমেন্টে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।